আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নতুন আর একটা ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি প্রকৃতির এক অপার সৌন্দর্যের মাঝে, যেখানে মেঘ, বৃষ্টি আর নদীর উত্তলতার এক নতুন জীবন খুঁজে পাওয়া যায়। আমি সেই চিরচেনা বাংলাদেশের প্রতিচ্ছবি উত্তাল পদ্মার একেবারে কোল ঘেঁষে দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্ষায় উত্তাল পদ্মার ভয়ঙ্কর সুন্দর রূপ, নদীর জীবন যুদ্ধে যেতে থাকা মাঝিদেরসংগ্রাম এবং বৃষ্টি ভেজা মাঠে একদল তরুণের বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং এই সব কিছু মিলিয়ে পদ্মাপাড়ের এই অন্যরকম দৃশ্য আমরা তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আকাশে এখন মেঘের ঘন ঘটা, বাতাসের শো শো শব্দের কাজ যেন বৃষ্টির আগমনী বার্তা শোনা যাচ্ছে। প্রতিটি নিঃশ্বাসে অনুভব করছি প্রকৃতির ভেতরে শক্তি, বাতাসের এই গর্জন আর পদ্মার ঢেউয়ের গর্জন মিলেমিশে এক ভয়ঙ্কর সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। বর্ষাকালে পদ্মা যেন তার যৌবনের পূর্ণতায় ফিরে আসে। ভয়ঙ্কর রূপ দেখতে সত্যি অসাধারণ লাগে। পদ্মার বিশালতা আর এই গভীরতা বর্ষার এই সময়কে আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে, যা মনকে এক অন্যরকম শান্তি দেয়। প্রকৃতির এই রূপের মাঝেও জীবনের সংগ্রাম থেমে নেই। জীবনের তাগিদে এখানে একটি, এটা সম্ভবত একটি ড্রেজার, যেটা দিয়ে নদী যখন ভরাট হয়ে যায়, নদীর নাব্যতা সংকটে পড়ে, ওই সময় সম্ভবত এই ড্রেজার দিয়ে নদী খনন করে নদীর পানি প্রবাহের যে ধারাবাহিকতা সেটি রক্ষা করা হয়। মেঘলা বৃষ্টি পড়ছে অনবরত, তারপরেও প্রকৃতির এই রূপের মধ্যে দেখুন সেই চিরচেনা বাংলার প্রতিচ্ছবি। বৃষ্টিতে ভিজে একদল তরুণ ফুটবল খেলায় মেতে উঠেছে। তাদের উচ্ছ্বাস আর আনন্দ যেন বাঁধ ভাঙা। জীবনের সবটুকু আনন্দ যেন আজ এই খেলার মাঠে এসে মিশে গেছে। তাদের কাছে কোনো বিশেষ পরিবেশের প্রয়োজন নেই, কোনো বিলাসবহুল আয়োজন নেই, আছে শুধু একটি ভেজা মাঠ, একটি ফুটবল আর একটি মন, যা মন খুলে হাসতে জানে। তাদের এই আনন্দ যেন জীবনের প্রতি একটি খোলা চিঠি, যা বলেছে খুশি থাকার জন্য বড় কিছুর প্রয়োজন হয় না, ছোট ছোট মুহূর্তগুলোকেই ভালোবাসা দেয়। আমাদের গ্রামীণ ঐতিহ্য, আমাদের ছেলেবেলার স্মৃতিতে বৃষ্টিতে ভুজে ভিজে ফুটবল খেলার এক অবিচ্ছেদ্য অংশ। বর্ষাকাল এলেই এই খেলা যেন এক প্রাণের উৎসবে হয়ে ওঠে। শুধু গ্রামের কিশোররা নয়, কখনো কখনো বড়রাও এসে যোগ দিত এই খেলায়। নিজেদের বয়স ভুলে তারা মেতে উঠত এক প্রাণবন্ত প্রতিযোগিতায়।
কাদা মাখা মাঠে তাদের দৌড়াদৌড়ি, একে অপরের সাথে খুনসুটি আর গোলের পরে বাঁধনহারা উল্লাস, এই দৃশ্যগুলোই যেন আমাদের গ্রামীণ জীবনকে পূর্ণতা দেয়। এই খেলা শুধু একটি খেলা নয়, এটি আমাদের ভালোবাসার, বন্ধুত্বের এবং একত্রিত হওয়ার এক প্রতীক। বৃষ্টির যখন ঝরে তখন চারপাশে সবকিছু যেন থমকে যায়, এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। কিন্তু এই তরুণদের পায়ে যেন এক ভিন্ন ছন্দ। তাদের ফুটবল প্রকৃতির খেয়ালি আবহাওয়ার সঙ্গে একাকী হয়ে যায়। মাঠে কাদা তাদের কাছে কোনো প্রতিবন্ধকতা নয়, বরং আরও বেশি উপভোগ করার সুযোগ। তাদের এক একটি ড্রিবলিং, এক একটি পাস যেন জীবনের নতুন অধ্যায় শুরু করার অনুপ্রেরণা দেয়। এই আনন্দই প্রমাণ করে জীবনের ছোট ছোট খুশির মুহূর্তে উপভোগের জন্য কোনো বিশেষ পরিবেশের প্রয়োজন নেই, শুধু একটি মন থাকলেই চলে। প্রকৃতির এই অপরূপ রূপে মুগ্ধ না হয়ে উপায় নেই। পদ্মা, বৃষ্টি আর ফুটবল, এই তিনের মিশেলে এই দিনটি সত্যিই এক অসাধারণ স্মৃতি হয়ে থাকবে। জীবনের এই ছোট্ট ছোট্ট আনন্দই আমাদের বড় বড় দুঃখকে ভুলিয়ে দেয়। এই অপরূপ দৃশ্যের সাক্ষী হতে পেরে আমি সত্যিই ধন্য। এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা কঠিন।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।